আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেকে জিজ্ঞেস করেন ঘোড়ার মাংস কি মুসলিমরা খেতে পারবে? কারণ ইউরোপের বিভিন্ন দেশে, বিশেষ করে আমরা দেখতে পাই আমেরিকাতে এবং অস্ট্রেলিয়াতে, কানাডাতে, আবার আরবের বিভিন্ন জায়গায় প্রকাশ্যভাবে এবং গোপনীয়ভাবে বিভিন্ন হোটেলে ঘোড়ার গোশত দ্বারা তৈরি বার্গার বিক্রি করা হয়। কোরআনের দৃষ্টিতে আমরা খেতে পারবো কিনা, আমরা যারা মুসলিম রয়েছি, এ ব্যাপারে 5 নম্বর সূরা আল মায়েদার প্রথম আয়াতে আমরা দেখব আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আউফু বিল উকুদ উহিল্লাত লাকুম বাহিমাতুল আনআম ইল্লা মা ইউতলা আলাইকুম গায়রা মুহিল্লিস সাইদি ওয়া আনতুম হুরুম ইন্নাল্লাহা ইয়াহকুমু মা ইউরিদ। এখানে বলা হচ্ছে উহিল্লাত লাকুম বাহিমাতুল আনআম, তোমাদের জন্য ঘাসখোর জাবর কাটে যে চতুষ্পদ প্রাণী সেগুলিকে হালাল করা হয়েছে। ঘোড়া যেহেতু জাবর কাটে না, সেহেতু ঘোড়ার মাংস দ্বারা তৈরি করা বার্গার আমরা খেতে পারবো না এবং ঘোড়ার গোশত আমরা ক্রয় করেও খেতে পারবো না। এটি ইসলামের বিধান মুসলিমদের জন্য।